আসসালামু আলাইকুম সবাইকে, স্বাগতম বিডি ক্রিকেট ফ্যান্সের সাথে রয়েছি আমি ইসমাইল। অলরেডি Bangladesh দলের টি টোয়েন্টির যে বিশ্বকাপ এর যে দলটা, সেই দলটা কিন্তু অলরেডি ঘোষণা হয়েছে। মোটামুটি আমরা আসলে সবাই জেনে ফেলেছি আসলে Bangladesh এর কোন পনেরো জন যাচ্ছে বিশ্বকাপ খেলার জন্য। প্রশ্নের জায়গা হচ্ছে ঠিকঠাক মতো আসলে স্কোয়াডটা হয়েছে কিনা বা কোথাও কোনো গ্যাপ রয়েছে কিনা। আসলে আমার কাছে যেটা পার্সোনালি এটা মতামত, আসলে আমার কাছে দেখে মনে হচ্ছে যে ঠিকই আছে, বাট একটা জায়গায় আমার কাছে মনে হয় যে একটু ঘাটতি রয়েছে, সেটা নিয়ে আসলে আলোচনা করব। আসুন সেই বিষয় নিয়ে একটু আলোচনা করি। চমকটা হচ্ছে তানভীর ইসলাম, যে এখন পর্যন্ত মাত্র দুইটা টি টোয়েন্টি ম্যাচ খেলেছে। লাস্ট ম্যাচটা তানভীর ইসলাম জিম্বাবুয়ের এগেনস্টে খেলেছে, দুই ওভার বল করার সুযোগ পেয়েছে, যেখানে তিনি চোদ্দটা রান দিয়ে কোনো উইকেট পায়নি, ব্যাট হাতে তিন রান করেছে। যদিও তিনি আসলে কোনো ব্যাটসম্যান নয়, তিনি একজন জেনুইন একজন বোলার। যদি কম্পেয়ার করি মেহেদী হাসান মিরাজের সাথে, দেখেন যেহেতু আসলে জায়গাটা বিশ্বকাপের একটা মঞ্চ যেখানে অভিজ্ঞতার অনেক বেশি কিন্তু দাম রয়েছে, এবং আমরা বিগত সময় অনেক দেখেছি মেহেদী হাসান মিরাজকে ওপেনিং করার জন্য যখনই দল বিপদে পড়েছে, আমরা টি টোয়েন্টি ফরম্যাটও তাকে দেখেছি, ইভেন ওয়ান ডে ফরম্যাটও কিন্তু আমরা মেহেদী হাসান মিরাজকে দেখেছি যে টি টোয়েন্টি ফরম্যাটেও তিনি ওপেনিং ফরম্যাটে ব্যাটিং করেছে। বল হাতে বেশ কার্যকরী মেহেদী হাসান মিরাজ। এখন পর্যন্ত মেহেদী হাসান মিরাজ টি টোয়েন্টি ফরম্যাটে পঁচিশটা ম্যাচ খেলেছে, যদিও আসলে উইকেট সংখ্যা খুব একটা বেশি নয়, তেরোটা উইকেট এখন পর্যন্ত পেয়েছে। তবে অভিজ্ঞতার জায়গা থেকে কিন্তু মেহেদী হাসান মিরাজ অফকোর্স তানভীর ইসলামের তুলনায় অনেক বেটার একটা চয়েস ছিল আমার কাছে পার্সোনালি মনে হয়েছে। মেহেদী হাসান মিরাজকে ওপেনিং হিসেবে কিন্তু খেলানো যেত মিডল অর্ডারে, কিংবা একবারে ফিনিশার হিসেবে কিন্তু মেহেদী হাসান মিরাজকে খেলানো যেত, এবং Bangladesh দল খুবই চমৎকার একজন অফ স্পিনার বলার পেয়ে যেত, যেই জায়গায় আসলে দেখা যায় ভিন্ন কন্ডিশনে কিন্তু মেহেদী হাসান মিরাজের বোলিংটা খুবই ভালো হয়। তো ওপেনিং স্লটে যদি চিন্তা করেন নাজমুল শান্ত রয়েছে, তানজিম হাসান তামিম রয়েছে এবং হচ্ছে লিটন, সৌম্য সরকার, চারজনকে রাখানো হয়েছে। যদি আসলে কখনো এরকমটা টিম ম্যানেজমেন্ট প্রয়োজন মনে করতো যে ওপেনিং স্লটে যদি চেঞ্জ আসা যায়, অথবা যদি এরকমটা হতো যে না তানভীর ইসলামের পরিবর্তে মেহেদী হাসান মিরাজকে কিন্তু চাইলে খেলানো যেত, যেহেতু Bangladesh দল অতিরিক্ত কিন্তু একটা ব্যাটসম্যান পেত অ্যাটলিস্ট। তানভীরকে যদি দলে আসলে সুযোগ আসে একাদশে, সেই ক্ষেত্রে আসলে Bangladesh এর আটটা ব্যাটসম্যানে খেলতে হচ্ছে। যদি তানভীর ইসলাম তানভীর ইসলাম যদি খুব ভালো ব্যাটিংটা করতো তাহলে কিন্তু Bangladesh দল অটো হিসাবে কিন্তু অনেক এক্সট্রা একটা ব্যাটসম্যান পেয়ে যেত। যেই যেই জায়গায় আসলে অন্য দেশগুলো অলরাউন্ডারের সংখ্যাগুলো বেশি রেখেছে, শেষের দিকে আসলে যদি দশ পনেরো রান বেশি করা যায় তাহলে কিন্তু রানটা খুব ব্যালেন্স হয়। সেই কাজটা কিন্তু মেহেদী হাসান মিরাজ খুব ভালোভাবে করতে পারে। আমরা বিগত সময় অনেক ম্যাচ কিন্তু দেখেছি।
Bangladesh দলের যেই পনেরো জন স্কোয়াডে রাখা হয়েছে সেই জায়গায় যদি একবারে মিডল অর্ডার যারা আছে, তৌহিদ হৃদয়, মাহমুদুল্লাহ রিয়াদ, শেখ মাহাদি, মাহমুদুল্লাহ রিয়াদ, সাকিব আল হাসান, এরাও কিন্তু মোটামুটি কনফার্ম এই জায়গাগুলোতে। ফিনিশের আসলে শেষের দিকে লাস্ট দুই তিন ওভার খেলার জন্য কিন্তু একটা ব্যাটসম্যান প্রয়োজন, সেইখানে কি আসলে সৌম্য সরকারকে রাখা হবে নাকি তানভীর ইসলাম যদি দলে আসে? এখন প্রশ্নের জায়গা হচ্ছে অনেকে অনেকে আসলে টিম ম্যানেজমেন্ট হয়তো চিন্তা করেছে এমন একজন কোনো কাউকে নেওয়া হবে না দলে যাকে আসলে স্কোয়াডে রাখতেই হবে। যদি মেহেদী হাসান মিরাজকে বিশ্বকাপের মঞ্চে রাখা হতো তাহলে অফকোর্স মেহেদী হাসান মিরাজকে হয়তো বা দলে আসলে সুযোগ দেওয়াটা একেবারে মোক্ষম হতো, তার জন্য হয়তো ওই দিক চিন্তা করে তাকে হয়তো নেওয়া হয়নি। আবার এখানে আরেকটা প্রশ্ন রয়েছে, যেহেতু তানভীর ইসলাম লেফট আর্ম বোলিং করে, তার মানে সাকিব আল হাসানের পাশাপাশি যদি আরেকজন বাঁহাতি বলার প্রয়োজন হয় সেই ক্ষেত্রে কিন্তু তানভীর ইসলামকে খেলাতে পারবে। তো এরকম চিন্তা ভাবনা করে হয়তো বা তানভীর ইসলামকে একাদশে বা হচ্ছে পনেরো জনের যে স্কোয়াড সেখানে তাকে সুযোগ দিয়েছে। তবে অভিজ্ঞতার বিচারে আমরা বিগত সময় অনেক দেখেছি, অভিজ্ঞতার বিচারে কিন্তু মেহেদী হাসান মিরাজকে চাইলেই পনেরো সদস্যের দলে তাকে রাখা যেত তানভীর ইসলামের পরিবর্তে। মাত্র দুইটা ম্যাচ তিনি খেলেছেন, একেবারে ইয়াং, সো ইয়াংরা যে ভালো করবেন ব্যাপারটা এরকম নয়, তাদেরকে সুযোগ দিতে হবে। বাট বড় মঞ্চে আসলে আমার কাছে মনে হয় যে আরো একটু দেখার উচিত ছিল তানভীর ইসলামকে, যেহেতু মেহেদী হাসান মিরাজ অলরেডি এই জায়গাটাতে ক্যাপাবল, সেই জায়গায় আমার কাছে মনে হয় যে প্রশ্নের জায়গাটা এই একটা জায়গা হয়তো বা রয়েছে যে Bangladesh এর যারা আসলে টিম সিলেকশন করেছে এই জায়গাটা আমার কাছে মনে হয় ঘাটতি রয়েছে। যদি মেহেদী হাসান মিরাজকে আসলে পনেরো সদস্যে রাখা যেত হয়তো মেহেদী হাসান মিরাজকে দিয়ে ভালো কিছু একটা ফলাফল বের করে আনতে পারতো টিম ম্যানেজমেন্ট।